আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও আমার বান্দারা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা অপর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে সৃষ্টি করলাম, একমাত্র তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, বন্দেগী করবা। ও বাজান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই আমার সাথে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاكرين والذاكرين والحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে আসার, বসার, কিছু বলার এবং কিছু শোনার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একটা বার শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উপর একটা বার দুরূদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় হাতে খুবই কম, এই জন্য আলোচনা করতে পারতেছি না। শর্টকাট একটা আয়াত বলছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে দেখে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা অপর আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও আমার পৃথিবীর মানুষ, শোনো শোনো, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জিন জাতিদেরকে সৃষ্টি করছিলাম, তারা আমি আল্লাহর ইবাদত করে নাই, তারা শুধু মারামারি, হানাহানি, কাটাকাটি করছে। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানব জাতিকে সৃষ্টি করলাম। কি জন্য সৃষ্টি করছে বাজান? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র তার দাসত্ব করার জন্য। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। মানুষ যখন ইন্তেকাল করবে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। এরে বন্ধু, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের সর্বপ্রথম নামাজের হিসাব নেবে বাজান। আমি আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেওয়া নামাজ আদায় করি না। আরে বাজান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও আমার বান্দারা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা অপর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিহিম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদের কি সৃষ্টি করলাম? একমাত্র তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, বন্দেগী করবা। ও বাজান।